উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় পুরসভার রদবদল হতে পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পদ পরিবর্তন দিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন। দলের একটি সূত্র থেকে জানা গিয়েছে, রাজ্য নেতৃত্ব নাকি এই পুরসভার দুটি পদে পরিবর্তনের নির্দেশ দিয়েছে। যদিও এ প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সী পরিষ্কার করে কিছু জানাননি। তিনি বলেছেন, রাজ্য নেতৃত্ব পূর্ণাঙ্গ কোনো সিদ্ধান্ত নিলে তা অবশ্যই মানা হবে। তবে পুরাতন মালদা পুরসভার সার্বিক উন্নয়নমূলক কাজ নিয়ে দলের একাংশ কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষের মধ্যে চরম অসন্তোষ তৈরি হয়েছে। অনেকেই চাইছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে রদবদল করা হোক সংশ্লিষ্ট পুরসভার। তার ব্যাখ্যা হিসেবে দলের একাংশ কর্মী সমর্থকেরা জানিয়েছেন, গত বিধানসভা নির্বাচনে পুরাতন মালদা পুরসভার কুড়িটি ওয়ার্ডের প্রায় তেইশ হাজার ভোটে পিছিয়ে ছিল তৃণমূল, জয়ী হয় বিজেপি। একইভাবে গত লোকসভা নির্বাচনে প্রায় সাতাশ হাজার ভোটে পিছিয়ে ছিল তৃণমূল, সেখানেও জয়ী হয় বিজেপি। অথচ পুরো নির্বাচনে জয় জয়কার হচ্ছে তৃণমূলের। এখানে দলের একটা বড় চক্র বিশ্বাসঘাতকতামূলক কাজ করেছে বলে অভিযোগ। সেক্ষেত্রে এবার বিধানসভা নির্বাচনের আগে পুরো পরিবর্তন চাইছে দলের একটা বড় অংশ।
বলছে যে বিশেষ করে এখন তো ওল্ড মালদা পুরসভা নিয়ে একটা আমরা শুনতে পাচ্ছি যে চেয়ারম্যানশিপ বদল হচ্ছে এবং আরো কাউকে নিয়ে আসা হচ্ছে, এই বিষয়ে আপনাদের কাছে কি খবর? বা আপনারা
দলের সিদ্ধান্ত আমাদের কাছে আসলে দ্রুতগতিতে আপনাদেরকে ডেকে সে সিদ্ধান্ত জানানো হবে। এখন পর্যন্ত দলীয় সিদ্ধান্ত সেভাবে আমাদের কাছে এসে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত এসে পৌঁছায়নি, ফলে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা এই মুহূর্তে কিছু এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
মালদার একটা রদ বদল, হ্যাঁ, এটা কিভাবে দেখছেন এবং কেন এই গুঞ্জনটা?
দেখেন, আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তেই দেখতে পাচ্ছি রদবদলটা। এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের দলের যিনি সভানেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আছেন আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন, আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় আছেন। তো এটা পুরোপুরি দলের ইন্টারনাল বিষয়, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। দল আমরা করি, দলের একনিষ্ঠ সৈনিক আমরা, দল যা নির্দেশ দেবে দলের বাইরে কোনো কিছু নেই।
দল যদি সিদ্ধান্ত নেয় আপনারা মানবেন?
হ্যাঁ, সব মানতে মানবো না কেন? দল যারা একনিষ্ঠ, যারা দলের সৈনিক, আমরা দলের একনিষ্ঠ সৈনিক। আমরা আমি ব্যক্তিগতভাবে রাজ্যে তৃণমূল ক্ষমতা আসার আগে থেকে আমি এই তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি ছিলাম। সুতরাং আমরা দলের পালস বুঝি, দল যা সিদ্ধান্ত নেবে, দলের বাইরে আমরা কোনোদিন যাইনি, দলের বাইরে কোনোদিন যাবো না।
পরিবর্তন এগুলো কি শুনতে পাচ্ছেন, কি প্রতিক্রিয়া আপনার?
আমরা তো শুনতে পাচ্ছি কি মানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পরিবার ইয়ে হবে, চেঞ্জ হবে, তো চেঞ্জ হবে তো আজ কত বছর থেকে প্রায় আমাদের পুরাতন মালদা পৌরসভাতে যে চেয়ারম্যান আছে, কোনো উন্নয়নের কোনো কিছু দেখছি না, কিছুই দেখতে পাচ্ছি না। আর আমরা, আমি তো নিজে মাটির নিচে চলে যাবো, আমি নিজের কোনো স্বার্থের জন্য বলতে চাই না কি আমার কিছু করছে না, আমিও এটাও চাই না, বুঝলেন তো।
এখন চেয়ারম্যান কি আছে?
এখন চেয়ারম্যান কার্তিক ঘোষ আছে।
আপনারা কাকে চাইছেন, কে হলে ভালো হবে?
শুনেন, ওনার বাবাও আমার এক এক সময় বন্ধু ছিলেন বা একসঙ্গে উঠতাম বসতাম, বুঝলেন। এখন কার দিক থেকে কথা বলবো? আমি হলাম করাতের ধার, এদিকেও কাটছে তো ওদিকেও লাগছে, ওদিকে কাটছে তো এদিকেও লাগছে।
আপনারা উন্নয়ন চান।
আমরা উন্নয়ন চাই বাস, আর কিছু চাই না বাস। আমি চাকরিও চাই না, বা আমার ছেলেকে বা আমার একে একটা পৌরসভার চাকরি দিয়েছে কি দেয়নি, আমরা লেইও নি, চাইও নি। আমরা অত নোংরামো কাজে মানে ওই ড্রেন পরিষ্কার করা আমার ছেলে করবে না।
তাহলে কি মনে করছেন যে পরিবর্তনটা প্রয়োজন পুরসভা?
দরকার দরকার
কেন?
দরকার মানে তো দেখতেই পাচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে, কোনো লক্ষ্য নাই, কোনো দিকে মানে চোখ তুলে দেখে না কি কি হচ্ছে না হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাহিদুল, এমডি সাহিদুল।
দলের একটা অংশও চাইছে রদবদল হয়েছে বা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নতুনভাবে দেখতে চাইছে, বিষয়টা কিভাবে দেখছেন এবং আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া কি, দল তো সার্ভে করছে, যদি দল চেঞ্জ করে চেঞ্জ করতে পারে। আর আমার চাইতে ভালো রহিমবাবু বলতে পারবেন, উনি জেলা সভাপতি এবং আমাদের টাউন সভাপতি বিভূতি ঘোষ যিনি আছেন উনি বলতে পারবেন। আমি তো এখন কোনো পদে নাই, আমি এমনি কাউন্সিলর আছি।
মানে আপনারা কি চাইছেন এখন, মানে একজন কাউন্সিলর বা দলের একজন সৈনিক হিসাবে কি চাইছেন পুরসভা নিয়ে?
এখন দলের ভালো চাইবো, আমি সবসময় চাইবো যে দল আমার কি করে সামনে বিধানসভা ইলেকশনের রেজাল্ট ভালো হয়। আমাদের মিউনিসিপ্যালিটিতে বিধানসভায় তেইশ হাজার লস ছিল, লোকসভাতে ছাব্বিশ সাতাশ হাজার লস ছিল। গ্রাম থেকে জিতে এসে আমরা শহরে এসে হেরে যাচ্ছি। আমি চাই আমার এখানে জিতুক। বিজেপির যিনি এমএলএ বা এমপি যিনি হয়েছেন আমাদের, তারা এখন পর্যন্ত মানুষের ভিতরে কোনো কাজের সাড়া ফেলতে পারেনি। এই সিটটা জিতা সিট। আমরা এবার যদি ঠিক মতো ক্যান্ডিডেট দেওয়া হয় আর মিউনিসিপ্যালিটি যদি লসটাকে কমিয়ে দিতে পারে, তাহলে আমরা এই সিটটা জিতব।
তারপরে মানে কেন এই ফলটা হচ্ছে, তৃণমূল কেন উঠতে পারছে না লোকসভা বিধানসভায়, কোনো চক্রান্ত আছে বলে মনে করছেন?
শুনেন, দলের কাছে সব খবর আছে। আমি যে বাড়িতে এখানে বসে আছি আপনার সঙ্গে কথা, এই খবরও দলের কাছে আছে। দল এখন পুঙ্খানুপুঙ্খানু মানে ইয়ে করছে, সার্ভে করছে। লোকে বলছে আইপ্যাক, শুধু আইপ্যাক না, অনেক রকম সংস্থা এখানে সব জায়গাতে সব মিউনিসিপ্যালিটিতেই করছে। আর বেশ কিছু মিউনিসিপ্যালিটি পদত্যাগ করলেও দেখলাম, তা আমাদের এখানে কি করবে না করবে আমি ঠিক বলতে পারবো না।
মানে কি চাইছেন? আপনিও তো একসময় প্রশাসক ছিলেন, কি চাইছেন? পুরসভার পরিবর্তন দরকার, কি চাইছেন?
দল যদি মনে করে করবে, আর যদি দল মনে করে যে না এর একে রেখেই ভালো কাজ হবে আমাদের, রাখ।
না, দল তো ধরুন আপনাদেরকে নিয়ে চলবে, দল তো আর অলৌকিক ক্ষমতা নেই, আপনারা যা বলবেন সেটা চলবে। সেক্ষেত্রে আপনারা কি মনে করছেন,
শুনেন, শুধু কাউন্সিলরের কথাতে তো দল চলবে না। আমি কিন্তু আজকের কাউন্সিলর না, আমি পঁচাশি সাল থেকেই কাউন্সিলর। একবার তৃণমূলের ভোটে হেরেছি, একবার কংগ্রেসের টিকিট বিক্রি হয়ে গিয়েছিল, তখন আমি ফাঁকা গিয়েছি। তো ছবারের কাউন্সিলর আমি। তো দলের তো আরও সাংগঠনিক লোক আছে, তাদের কাছ থেকেও সার্ভে করে নিবে।
কি মানে দলের যে সিদ্ধান্ত একটা রদ,
না, যে দলের এই সিদ্ধান্ত আপনি কি বলছেন?
দল যেটা সিদ্ধান্ত নিবে আমি সেটা মাথা পেতে নেব।
দলে কি এটা সঠিক সিদ্ধান্ত আপনি কি মনে করেন, মানে যেটা নিয়েছে?
দল যখন খোঁজ খবর নিয়ে বিভিন্ন জায়গায় চেঞ্জ করছে, আমাদের এখানেও যদি করে তো দলের সিদ্ধান্ত ঠিকই আছে।
মানে কেন দরকার? এখানে কি বিগত দিনে কোনো উন্নয়ন হয়নি বা কিসের জন্য দরকার?
শুনেন, মমতা ব্যানার্জি উন্নয়ন হয়নি বলতে গেলে ভুল হবে। এমন কোনো লোক নাই, আপনি একজন সাংবাদিক, আপনার বাড়িতেও কিন্তু মমতা ব্যানার্জির টাকা ঢুকছে। মমতা ব্যানার্জি যথেষ্ট করছে, পড়ালেখা থেকে শুরু করে গ্রামীণ, আজকে পাড়ায় সমাধান, পাড়ায় ইয়ে,
তাহলে ওল্ড মালদা পুরসভার রদবদল নিয়ে চর্চা মানুষের মধ্যে,
শুধু ওলমালাতে না, এরকম অনেক মিউনিসিপ্যালিটি আছে।
আপনারা কি শুনতে পেয়েছেন, কি জানতে পেরেছেন?
আমরাও শুনছি, লোক মারফত শুনছি, এদিকে শুনছি এই হবে ওই হবে, একে সরিয়ে দিবে ওকে রাখবে, এই এইসব শুনছি, আমরাও শুনছি।
যদি
একটু নিচে করো।
যদি আপনার কাছে প্রস্তাব আসে নতুন করে রদবদলের পর চেয়ারম্যান বা প্রশাসক যাই হোক না কেন, কি নেবেন, আপনার ভূমিকা কি থাকবে?
দল যেটা ভালো বুঝবে করবে, যদি আমাকে মনে করে করবে, আমাকে যদি মনে করে না করবো না, আমার কোনো দুঃখ নাই।
এখন কি আপনারা চান যে এটা পরিবর্তন হোক পুরসভা?
শুনেন, পরিবর্তনটা আর একটু আগে করলে ভালো হতো, ভোট কাছিয়ে গেল তো, নতুন কেউ যদি হয় তাকে গোছাতে সময় লাগবে।
কেন এখন কি পারবে না নতুন কেউ হলে?
পারবে কি পারবে না এখন সেরকম যোগ্য লোককে দিলে নিশ্চয়ই পারবে।
ঠিক আছে।